বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে বেলস পার্কটা অনেক ভাইরাল হচ্ছে। আর ভাইরাল হবেই না বা কেন? কারণ এখানে আগের থেকে ফুড কোর্ট বেড়ে যাচ্ছে, এইগুলো আগে ছিল না। এটা একটা খোলামেলা জায়গা ছিল এবং এইটাই বরিশালে একটা বিনোদন কেন্দ্র। এখানেই সবাই অবসর সময় কাটাতে এখানে আসে, ঘুরতে ফিরতে আসে, ফ্যামিলি নিয়ে আসে। তো এখন সেই পরিবেশটা নাই, আগের মতো সেই পরিবেশটা নাই। মানে ঘুরে ফিরে মানে বাচ্চারা যখন আসে ওরা ঠিক মতো খেলাধুলা বা আশেপাশে হাঁটতে পারে না, ঘুরতে পারে না। প্রচুর বেড়ে গেছে ফুড কোর্টগুলো। তো আমরা চাইতেছি আর আগের মতো সেরকম বেলস পার্কটা ফিরে আসুক, আমরা যেন আসতে পারি, ঘুরতে পারি ফ্যামিলি নিয়ে, এইটাই চাই আমরা।
আগে যে বেলস পার্কে যে সৌন্দর্য ছিল, এখন সেই সৌন্দর্যটা নাই। দোকানগুলো এমনভাবে বিশৃঙ্খলাভাবে উঠছে, মাঠের ভিতরে দেখেন, মাঠের ভিতরে দোকানপাট যেগুলো আছে, মানে একটা মানে সিটি কর্পোরেশন যারা আমাকে মেলা টেলা বসে না, প্রত্যেক দিন সেরকমেরই করে। আর বিশেষ করে এই যে ইদানিং মেলাগুলা দিয়ে তো মাঠের সৌন্দর্য নষ্ট করে ফেলাইতেছে। আর মাঠের চারিপাশে দোকান দেখেন, একটা লোক যে এসে হাঁটবে, এই যে বিকেলবেলা আগে তো লোকজন হাঁটতো, এখানে যারা বয়স্ক হচ্ছে সকালবেলা বিকেলবেলা হাঁটতো, হাঁটতে পারে না এই যে দোকানের এর কারণে।
মানে বেলস পার্ক মাঠটা পুরো মেলার মতো হয়ে যাইতেছে, সবাই যেরকম পারতেছে দোকান দিতেছে, তারপর গ্যাসের সিলিন্ডার আছে, মানে অনেক রিস্কি আমাদের জন্য আর কি, যারা দর্শনার্থী ঘুরতে আসে তাদের জন্য। হ্যাঁ, আগে অনেক মানে এরকম ছিলই না, আগের পরিবেশ অনেক সুন্দর ছিল। এখন মানে হকারদের জন্য অবস্থা খুবই খারাপ। সুন্দর পরিবেশ চাই আমরা ভিলেজের, শান্তিপূর্ণ পরিবেশ, এবং অশ্লীল কর্মকাণ্ড হইতেছে ভিলেজে, এইগুলো যাতে না হয় রাতে, এটা আর মাদক সেবন হয় মাঝে মাঝে মাঠে, এটা যাতে না হয়।
এটা হচ্ছে গিয়ে আগে যে আমাদের দোকানগুলো ছিল ওগুলো হচ্ছিল একটা সিস্টেমের ভিতরে, তো ওই জায়গায় মাঠে ঢোকার যেত, বের হওয়া যাইতো। আর এখন যে পরিমাণে দোকান বেড়ে গেছে, এইতে মাঠে ঢোকা বা বের হওয়ার একটা সিস্টেম নেই। আর মাঠের ভিতরে পর্যাপ্ত মানে অতিরিক্ত দোকান বসানো হয়ে গেছে। এই জায়গায় এখন কোনো পরিবেশ নাই, মাঠের খোলা কোনো পরিবেশ নেই। এখন পরিবেশ হচ্ছে গিয়া একেবারে অন্যরকম একটা খারাপ অবস্থার সৃষ্টি হয়ে গেছে। বর্তমানে সিটি কর্পোরেশন আমাদের উপরে একটা ট্যাক্স আরোপ করছে যে প্রতিটা দোকান থেকে 50 টাকা করে নেওয়া হচ্ছে, ঠিক আছে, সেটা যে মাপের দোকানই হোক। এমন আছে কেউ কেউ 200 টাকা বিক্রি করতে পারে না, তাদেরকেও 50 টাকা দেওয়া লাগে। আর যারা 10,000 টাকা সেল করে তাদেরও 50 টাকাই দেওয়া লাগে, ঠিক আছে। তাছাড়া যে যেরকম পারতেছে সিটি কর্পোরেশনের লোকজন নতুন নতুন দোকান বসাই দিয়ে মনে করেন 10,000 5,000 পাইলে ওনারা একটা নতুন লোকরা অন্য জায়গা থেকে, এখানে কথা ছিল আমাদের যে কোনো দোকান ঢুকতে দেওয়া হবে না, কিন্তু এই জায়গায় তারা আরও নতুন দোকান নিয়ে আসে, তার মানে যাতে তাদের ইনকামটা আরেকটু বাড়ে।
আমরা চাচ্ছি আগের মতন পরিবেশটা হইতে, বা আগে তো এইখানে একটা গাছ ছিল, এই গাছটাও কেটে ফেলাইছে। মানে একটু সবাই একটু ছায়া ছিল, একটু সবাই একটু নিরিবিলি বসতো, এখন ওইটা নাই। এখন আমরা চাইতেছি আগের মতন পরিবেশ আবার ফিরে আসুক। এই দোকানপাট, এতগুলো দোকানপাট না থাকে, কিছু মানসম্মত দোকান থাকলেই এনাফ, এর বেশি লাগে না।
হ্যাঁ, আগের থেকে অবশ্যই ফুডকার্ট বেড়েছে, যে বাইক পার্কিং বা মানুষ সচরাচর হাঁটা চলায় এই ক্ষেত্রে প্রতিবন্ধকতা, অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। যার কারণে মানুষ এখন আগের মতো ওরকম বাধ্য হয়ে মানুষ এখানে আসে, কিন্তু এখানে এসে আগের মতো সেই স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারে না। আমি আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে জানাতে চাচ্ছি যে আসলে তারা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে এনে যাতে এই জিনিসটা সুন্দরভাবে আগের বেলস পার্কে ফিরিয়ে আনার একটা ব্যবস্থা গ্রহণ করে।